আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ, জয়পুরহাট শৌখিন খামার থেকে। আলহামদুলিল্লাহ, নন্দীগ্রাম থেকে আমার দুই ভাই আসছে বাচ্চা নিতে। এখানে লাইট ব্রাহ্মা এবং বাপ ব্রাহ্মা বারো দিন বয়স, এগুলো বারো দিন বয়স। এই বাচ্চাগুলোর বয়স হলো বারো দিন। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং বাপ ব্রাহ্মা বারো দিনের বাচ্চা নিল একুশ পিস। আল্লাহু আকবার। বারো দিনের বাচ্চা আছে একুশ পিস এবং জিরো বাচ্চা এই সপ্তাহে বাচ্চা ওঠে নাই, কারেন্টের সমস্যার কারণে, বৈদ্যুতিক সমস্যার কারণে বাচ্চা ওঠে নাই। বাচ্চা উঠছে পঁয়ত্রিশ পিস। তো অর্ডার ছিল ষাট পিস, তো ষাট পিস তো হয় নাই, এই দুর্যোগের জন্য বাচ্চা ওঠে নাই। তো তারপর আল্লাহর কাছে শুক্রিয়া যে পঁয়ত্রিশ পিস বাচ্চা উঠছে আলহামদুলিল্লাহ, সবগুলো নিয়ে সুস্থ। তারপরে এখানে ছয় থেকে সাত জাতের বাচ্চা উঠছে। এখানে উঠছে গোল্ডেন সেব্রাইট আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা, আপনার মটলেট কোচিং, তো সিল্কি, ইয়োকোমাহা সহ প্রায় পাঁচ থেকে ছয় জাতের বাচ্চা উঠছে এখানে আলহামদুলিল্লাহ। আসুন একটু আমার এই ভাইদের সাথে একটু কথা বলি। ভাইরা এখানে আমার পুরা খামার, হ্যাঁ পুরা খামার ঘুরে ঘুরে দেখতেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আসছেন কোথা থেকে আপনারা?
আমরা আসছি বগুড়া নন্দীগ্রাম থেকে।
বগুড়া নন্দীগ্রাম, এখান থেকে তো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলো, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ না বাষট্টি কিলো এখান থেকে আমার বাড়িতে যাইতে বাষট্টি কিলো,
এখান থেকে বাষট্টি কিলো।
বাষট্টি কিলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বের হয়েছি সেই ছয়টার দিকে, আর এখন বাজে কত?
মানে ছোট থেকে ঢাকার থেকে আসতেছেন আমরা সরাসরি।
ঢাকা থেকে আইসা কোনো দেরি নাই, খালি গোসলটা করে আপনার এখানে।
আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় বলি, অনেক ভাই বলে ভাই আপনার ভিডিওটা ভালো হয় না। ভাই আমি একদম একদম জেনারেল ভাবে আমি ভিডিও করি, আমার কোনো দামি ক্যামেরা নাই, দামি কোনো মোবাইল মোবাইল না, আমি একদম স্যাম্পলি ভাবে, একদম সাধারণভাবে আমি ভিডিও করে থাকি। এই যেমন দেখতেছেন একদম খোলামেলা কথা বলে, এই ভাইরা যেমন খোলামেলা কথা বললো, ভাই কোথা থেকে আসছে, কীভাবে আসছে, সেম আমি সেম এইভাবেই ভিডিও করি বা এইভাবেই আমি কথা বলি। উনি কি আপনার
এটা হচ্ছে যা আমার চাচাতো ভাই,
আপনার চাচাতো ভাই, মানে আপনার বন্ধু?
ওই বন্ধু চাচাতো ভাই দুইটা একই।
আচ্ছা যাই হোক, এত দূর আসছেন। আচ্ছা, যে বাচ্চাগুলো না আমি ভিডিও করলাম এতক্ষণ, বা আপনি বাচ্চাগুলো তো দেখছেন, এই প্যারেন্টসগুলো কি এই জায়গায় আছে ভাই?
জি জি ভাই,
এখানেও কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আলহামদুলিল্লাহ আমার লাইট ব্রাহ্মাটাই সবচাইতে বেশি, আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা প্যারেন্টসটা সবচাইতে বেশি। এটা ডিমে আছে, এখানেও আছে। ভাই ওদিকে তো ঘুরে দেখছেন না সব?
জি জি, এই পাশে এই পাশেও আছে।
তবে একটা জিনিস না, সেটা হচ্ছে পুলিশ ক্যাপ। এই ভাইজান এই সপ্তাহে পুলিশ ক্যাপ হয় নাই আলহামদুলিল্লাহ। পুলিশ ক্যাপের ডিম আসছে আলহামদুলিল্লাহ, পুলিশ ক্যাপ ডিম দিচ্ছে এখন রেগুলার। এখানেও আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা এবং সিল্কি এই দুটা আমার কাছে সবচাইতে বেশি। এখন থেকে নিয়মিত বাচ্চা পাবেন এটার। এই দুর্যোগের কারণে আমার এই মেশিনে বাচ্চা ওঠে নাই আলহামদুলিল্লাহ। এখানেও আছে কিছু। আমার সিল্কির কালেকশন সবচাইতে বেশি, সিল্কির কালেকশনটাই সবচাইতে বেশি, সিল্কি এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এখানে সিল্কি, এখানে সিল্কি আলহামদুলিল্লাহ। ভাইজান বাচ্চা অর্ডার করছিল প্রায় ষাট ষাট পিসের মতো, তো এই বাচ্চা উঠে নাই আপাতত। এই বাচ্চা নিল এই পঁয়ত্রিশ পিস, পঁয়ত্রিশ পিস জিরো বাচ্চা এবং বারো বারো দিনের বাচ্চা নিল হচ্ছে আপনার একুশ পিস, একুশ পিস, হ্যাঁ একুশ পিস।
জি জি।
যাক ভাইজান নতুন খামার এবং নতুন উদ্যোক্তা, আমরা সবাই দোয়া করব এবং সহযোগিতা করব। যারা যারা এই ভাইয়ের সাথে পরিচিত খামার বিষয়ে, খামার বিষয়ে যারা পরিচিত, তা আমরা সবাই সহযোগিতা করব ভাইজান যেন এই বাচ্চাগুলো নিয়ে সফল হইতে পারে, যেহেতু নতুন খামার করতেছে। এই সিল্কিগুলো এটা পুরাটাই লট ধরে বিক্রি, আপনার হাত বদল করা হয়, এটা পুরা লট। এখানে দুইটা মোরগ এবং তিনটা মুরগি। জিরো থেকে পঁয়তাল্লিশ দিন, জিরো থেকে পঁয়তাল্লিশ দিন বয়সের বাচ্চা পাবেন। এখানে আপনার silky, golden Sebright, silver Sebright, Cochin, এ বাদেও আরও প্রায় সাত থেকে আট জাতের বাচ্চা পাবেন। বাচ্চার জন্য যোগাযোগ করুন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number zero one seven three nine six zero eight zero three five.